বাঞ্ছারামপুর জমিদার ভগবান চন্দ্র রায় ও দ্বারকনাথ চন্দ্র রায় ভ্রাতৃদ্বয় প্রতিষ্ঠান উজানচর কংশ নারায়ন উচ্চ বিদ্যালয় সুনামের সাথে চলছে। বাঞ্ছারামপুর থেকে মোহাম্মদ আলমগীর হোসেনকে সাথে নিয়ে বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতে আছে ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর কংশ নারায়ন উচ্চ বিদ্যালয়টি ১৯০৫ সালে তৎকালীন জমিদার ভগবান চন্দ্র রায় ও দ্বারকনাথ চন্দ্র রায় ভ্রাতৃদ্বয় প্রতিষ্ঠা করেন। ১২০ বছরের ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি ধারাবাহিকভাবে সাফল্যের সাথে শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে এবং গত ৫ বছর যাবৎ এসএসসি পরীক্ষায় পাশের হার শতভাগ। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চন্দ্র সূত্রধর দক্ষ ব্যবস্থাপনায় কমিটির দিক নির্দেশনা মোতাবেক সাফল্যের সাথে বিদ্যালয়ের প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছেন।
অঞ্চল কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগত। এই প্রতিষ্ঠানটি বাঞ্ছারামপুর উপজেলার মধ্যে সবচেয়ে প্রাচীন প্রতিষ্ঠান। 1905 সালে জমিদার ভগবান চন্দ্র রায় ও জমিদার দ্বারকানাথ চন্দ্র রায়, তারা কাকাতো জ্যাঠাতো ভাই, তাদের দাদার নামে এক, তার দাদা মানে কংস নারায়ণ দাদার নামে এই প্রতিষ্ঠানটি স্থাপিত করেন।
বাঞ্ছারামপুরের উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের এই প্রশাসনিক ভবনের সামনে থেকে আমরা এই স্কুলে এসে প্রথমেই অনেক ছাত্রছাত্রীদের পদচারণা দেখে খুবই মুগ্ধ হয়েছি। আমরা ইতিমধ্যেই প্রধান শিক্ষক তপন চন্দ্র সূত্রধরের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি স্কুলটি যে ঐতিহ্যবাহী একটি স্কুল এবং এই স্কুলটি 1905 সালের আগে বাঞ্ছারামপুরে আর কোনো স্কুল ছিল না। এই স্কুলটি গতানুগতিকভাবে প্রতি বছরই রেজাল্টের দিক থেকে স্বাক্ষর রেখে আসছে। রেজাল্ট সাফল্যজনকভাবে এরা ভালো রেজাল্ট করে থাকে।
তিতাসপাড়ের উত্তর পাশে অবস্থিত কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়, ঐতিহ্যবাহী সেই স্কুলটি 1905 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কথা বলেছি প্রধান শিক্ষক সাহেবের সাথে। এই স্কুলের লেখাপড়া বরাবর ভালো হয়ে যাচ্ছে।
আমি রয়েছে এখন ঐতিহ্যবাহী বাঞ্ছারামপুর ঐতিহ্য জমিদার ভগবান চন্দ্র রায়ের প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1905 সালে প্রতিষ্ঠিত হয়েছে এই উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়টি। আমরা স্কুল ছুটির পূর্ব মুহূর্তে এসে ছোট ছোট কোমল বাচ্চাদের কিচিমিচি শব্দে পাখির কাকলিতে আমাদের আনন্দ দোলা দিয়েছে। তেমনিভাবে আব্দুল আওয়াল এবং আসেন আমরা আমার বাঞ্ছারামপুর উপজেলার প্রতিনিধি আলমগীর হোসেনের আর সেই প্রধান বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে গিয়ে জানতে পেরেছি এই ঐতিহ্য দাহক বাহক শিক্ষার আলো ঘরে ঘরে যেন বাঞ্ছারামপুর প্রতিটি মানুষের এই উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের কৃতিত্বর কথা। সুপ্রিয় দর্শক, ভগবান চন্দ্র রায়ের প্রতিষ্ঠিত সেই বিদ্যালয়টি এখনও স্মৃতি বহন করে রাজবাড়ির মতন। আমি স্থানীয় উপজেলার প্রশাসন এবং কি অনুরোধ করব, যদি এই ভগবান চন্দ্র জমিদারের তার রেখে যাওয়া কিছু নাতি এবং যারা আছেন, যদি এই বিদ্যালয়ের অংশ আয়ের অংশ থেকে যদি তাদের পাশে একটু দাঁড়াতে পারেন, সেটা মানবতার সেবা এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাঞ্ছারামপুর মানুষের, এগিয়ে যাবে বাঞ্ছারামপুর সংস্কৃতি, সাংস্কৃতিক এবং ঐতিহ্য বিদ্যাপীঠের এই উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্য আরও বহন করবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, উজানচর কংস নারায়ণ উচ্চ বিদ্যালয়ের সাথে থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো এক এপিসোড নিয়ে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।